আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আজকের মতো এখান থেকে শুরু করলাম। তো দর্শকরা দেখুন, এটাই হচ্ছে আমার কুমড়া চাষ পদ্ধতি এবং এখানে বর্তমানে আমার কুমড়ার ফল চলে আসছে ইনশাল্লাহ। তো দর্শকরা দেখুন, এই যে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম, এটা হচ্ছে আমার কুমড়া ক্ষেত। গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ইনশাআল্লাহ ফলও চলে আসছে। তো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম আমার কুমড়া খেতে। এই দেখুন গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বর্তমান অবস্থান অনেক ভালো। এই যে দেখুন গাছগুলো লতা বড় হইতেছে, এই যে এখানে ফলও আছে। তো দর্শকেরা দেখতে থাকুন, যে এটাই হচ্ছে আমার পুরো কুমড়া গাছ এবং কুমড়া ক্ষেত। এই যে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম, আমিও দেখতেছি এবং আমার দর্শককে দেখানোর জন্য নিয়ে আসলাম। কৃষি সেক্টরে ইনশাল্লাহ লাভবান হওয়া যায়, তো আমি হয়েছি ইনশাল্লাহ, আপনারাও হতে পারেন চাইলে। যে কোনো একটি বিষয় নিয়ে কাজ করেন ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আশা করা যায়। তো দর্শক দেখুন, এই যে এটাই হচ্ছে আমার পুরো শসা গাছ, একটু একটু করে আপনাদেরকে দেখাইতেছি। তো দেখুন এই যে গাছগুলো বড় হইতেছে এবং মাথায় ফলও আছে, ইনশাল্লাহ আশা করা যায় অল্প কিছুদিনের মধ্যে ফল চলে আসবে। এই যে দেখুন, এই যে ফল বড় হইতেছে, এই যে এখান দিয়ে আরো একটা আছে, তারপরে এখান দিয়ে আরো একটা আছে। এই যে দর্শক দেখুন, এই যে এটা হচ্ছে ফল। তো মাশাআল্লাহ ফলগুলো অনেক ভালো আছে, কোনো সমস্যা নেই, পোকামাকড় নষ্ট করতেছে না। তো আমার সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, সকলে ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সকল দর্শক দেখুন, এই যে এই যে আমার কুমড়া ক্ষেত। তো আজকের ভিডিও আজকের মতো এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।